সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে মিছিল করে দত্তপুকুর থানা ঘেরাও বিজেপি মহিলা মোর্চার। আজ দত্তপুকুর গঙ্গাপুর মোড়ে থেকে মিছিল করে দত্তপুকুর থানায় এসে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার কর্মী ও সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালিতে শাহজাহানের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নেতারা এলাকার মহিলাদের উপর অত্যাচার করেছে, তাই অবিলম্বে শাহজাহান সহ দোষীদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বিজেপি মহিলা মোর্চা। এই বার্তা দিয়ে দত্তপুকুর থানা স্মারকলিপি প্রদান করে বিজেপি মহিলা মোর্চা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
দেখুন, আজকে একুশ সালে নির্বাচনের পরে আপনারাও জানেন, সাংবাদিক ভাইরা আছেন, সন্দেশখালীর ঘটনা যেভাবে অত্যাচার, সন্দেশখালীর সংখ্যালঘু মানে হিন্দু সম্প্রদায়, তাদের পরে যে অকথ্য নির্যাতন চলছিল, মিডিয়া থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু বর্তমান সময়ে শাহজাহানের যে কীর্তিকলাপ, শাহজাহান যেভাবে মহিলাদের প্রতি যেভাবে অকথ্য ভাষায় যেভাবে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করেছেন, সেই প্রতিবাদে আজকে সন্দেশখালীর ঘটনা সারা রাজ্যে ব্যাপী আমাদের মহিলা মোর্চার প্রতিটা থানায় ডেপুটেশন চলছে এবং প্রশাসনকে আকর্ষণ করার জন্য এটা আমরা মহিলা মোর্চা ডেপুটেশন দিচ্ছি।
এর মধ্যে তো আহ, শাহজাহানের যে অনুগামী উত্তম সর্দার, তাকে গ্রেপ্তার করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে, কিন্তু শাহজাহানের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিতে দেখা যায়নি আহ, আহ, শাসক দলকে। এটাকে আপনারা কিভাবে দেখছেন বা এই বিষয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো আগেও আপনারা দেখেছেন এবং জানেন, যদি কোনো সংখ্যালঘু নেতা আরাবুল থেকে শুরু করে শাহজাহানের মতন যেসব এলাকায় নেতা আছে তাদেরকে ওনারা পুলিশ প্রশাসন গার্ড দিয়ে ওনারা রেখে দেয়। সাধারণ মানুষকে অত্যাচার করার পরেও এই ধরনের শাহজাহানের মতন কিছু নেতা আছে, তাদেরকে আমাদের মুখ্যমন্ত্রীর আচ্ছাড়ায় এবং প্রচ্ছাড়ায় তারা এই বাড়ে বাড়ান্ত। আজকে ওখানে যে অ্যারেস্ট হয়েছে যে ব্যক্তি, শাহজাহানকে আড়াল করার জন্যই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা বলবো ভারতীয় জনতা পার্টি থেকে।
কি নাম আপনার?
আমার নাম ষষ্ঠী সর্দার, বারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
Thank you.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
ইন্ডিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।